ছেড়ে দিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ব্রাহ্মা মোরগটার কিন্তু বৈশিষ্ট্য, তো এরকম মোরগ কিন্তু বর্তমান মিরপুর হাটে কিন্তু রেয়ার। পার পিস চাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে পার, আঠারোশো টাকা দাম চাওয়া হচ্ছে।
সাড়ে পাঁচশো। ভাই আঠারোশো টাকা।
এখানে কিছু আচ্ছা, আর পাশাপাশি আমরা এখানে কিছু তিতি মুরগি দেখতে,
একশো টাকা নিলে কমায় রাখবো।
আচ্ছা এখানে কি এগুলো একশো দেড়শো টাকা করে পার পিস। টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো
তেরোশো টাকা জোড়া।
কয়টা ব্রাহ্মা আছে? তিনটা। একশো চল্লিশ টাকা করে পার পিস।
এই যে নিচেরটা আছে ছোট, এক মাস বয়স।
এক মাস করে বেচেন না কেজি? কেজি কত করে পার পিস?
এটা ভাই পিস টাকা দিছি ভাই বর্তমান।
ছয় হাজার টাকা,
এটা পিওর জোড়া থাকলে ভাই বাইশ হাজার টাকা দাম আছে।
হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা।
আনছিলাম
আচ্ছা, জোড়া কত করে এগুলা?
তিনশো পঞ্চাশ করে বেচছি।
তিনশো পঞ্চাশ যাচ্ছেন, চারশো টাকা করে পার পিস।
চারশো টাকা পিস।
আর নিচের গুলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মিরপুর এক পাখির হাটে এবং বিড়ালের হাট। তো মিরপুর এক পাখির হাটের কি অবস্থা আজকে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে তারিখ হচ্ছে দুই পাঁচ দুই হাজার পঁচিশ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা আমরা সুন্দর মোরগ দেখতে পাচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দর লাল দুইটা মোরগ আছে, প্লাস একটা ব্রাহ্মা মোরগ দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর, তাকে ছেড়ে দিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ব্রাহ্মা মোরগটার কিন্তু বৈশিষ্ট্য খুবই সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কিন্তু এরকম মোরগ, এত বড় সড় মোরগ কিন্তু পাওয়া যায় না সচরাচর। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা পোষ মানানো, যা যে মালিক সে হচ্ছে ক্লান্ত, যার কারণে সে ইন্টারভিউ দিতে যাচ্ছে না। তো এই জন্য আর কি আমরা নিজেরাই এটা সে বলে দিছে এটার দামটা। তো এটার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। খুবই বড় সাইজের এটা ব্রাহ্মা একটা মোরগ দেখতে পাচ্ছেন। তো এটা বৈশিষ্ট্য তার কিন্তু শিকারী, এটা যদি সে বলে যে খাটে ঘুমাইতে, সেটা খাটেই ঘুমায়, আর যেখানে থেকে ডাক দেয় সেখান থেকে কিন্তু এটা তার কাছে চলে যায়। তো এটা পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তার এখানে যে লাল মোরগগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন একটা লাল মোরগ। তো এই লাল মোরগগুলো এগুলো পঁচিশশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন লাল টকটকা মোরগ। তো এরকম মোরগ কিন্তু বর্তমান মিরপুর হাটে কিন্তু রেয়ার খুবই। এখানে মিরপুর হাটে কিন্তু এই দেখার মতো এই দুইটা মোরগই আছে লাল মোরগ, এই একটা মোরগ আর এই একটা মোরগ। তো এগুলা পঁচিশশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। তো এগুলা আমরা দেখি ফোন নাম্বার নেওয়ার চেষ্টা করব, যদি ফোন নাম্বার পাই তাহলে তো ভালো, আর না পাইলে এগুলা নেওয়ার জন্য মিরপুর এক হাঁস মুরগির হাটে আসতে হবে। মিরপুর এক হাটটা বসে হচ্ছে সপ্তাহে একদিন শুক্রবার সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে থাকে। তো দেখি আমরা ফোন নাম্বারটা পাই কিনা।
বন্ধুরা ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, phone number zero one nine five four three five seven zero seven three. তো ভাইয়ের লোকেশনটা কোথায়?
কালীগঞ্জ।
কালীগঞ্জ। ডেলিভারি দিবেন না এসে দেখে শুনে নিতে হবে?
ডেলিভারি দিব।
আচ্ছা, যোগাযোগ করলে ডেলিভারি দেওয়া হবে। তো অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। বন্ধুরা এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগি কিছু। তো এগুলা বয়স কতদিন?
দেড় মাস।
এখন ওজন কতটুকু হবে?
দেড় কেজি এক কেজি এরকম হবে।
আচ্ছা, কত টাকা করে পার পিস চাচ্ছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বার আছে নাকি? দিয়ে দেন।
Zero one seven one nine two nine one double five six.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর মিরপুরও আসেন, হেমায়তপুরেও আসেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। টাইগার মুরগি তার কাছে কিন্তু অসংখ্য টাইগার মুরগি আছে, কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে সুন্দর দুইটা মুরগি দেখতে পাচ্ছি। ভাই এটা কি মুরগি?
ভাই এগুলো হচ্ছে American silky.
American silky. এটা বয়স কতদিন চলতেছে?
ভাই ভ্যাকসিন কমপ্লিট, তিনটা ভ্যাকসিন, বয়স পঁয়তাল্লিশ দিন।
জোড়া ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ভাই জোড়া ঠিক আছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন জোড়াটার?
ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছি, কোয়েল পাখিগুলো কত করে?
ভাই কোয়েল পাখিগুলো একশো টাকা জোড়া, যদি কেউ বেশি নেয় তাহলে পঁয়তাল্লিশ টাকা করে রাখবো পিস।
আচ্ছা, আর পাশাপাশি আমরা এখানে কিছু তিতি মুরগি দেখতে পাচ্ছি।
তিতির
তিতি, হ্যাঁ, তিতি গুলার বয়স কতদিন?
দেড় মাস ভাইয়া।
দেড় মাস। এগুলা জোড়া কত করে তিতি?
এগুলো জোড়া ছয়শো টাকা, নিলে সাড়ে পাঁচশো টাকা রাখবো।
নিলে সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে। এখানে কি মুরগির বাচ্চা এগুলা?
এগুলো ভাই দেশি মুরগির বাচ্চা,
বয়স কতদিন চলে এগুলা?
বয়স পাঁচ দিন,
আচ্ছা, কত করে জোড়া যাচ্ছেন?
জোড়া একশো টাকা, নিলে কমায় রাখবো।
আচ্ছা, এখানে কিছু আমরা দেশি মুরগি। এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ এই যে নিচে আছে ককাটেল
নিচে ককাটেল গুলা কত করে?
ভাই তিন হাজার টাকা জোড়া।
কত? তিন হাজার।
হ্যাঁ
তিন হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো রানিং পেয়ার। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one eight three nine zero two double three one zero.
আচ্ছা বন্ধুরা এখানে আমরা সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছি, দেশি মুরগি এবং এগুলা সোনালী মুরগি, মিক্সার উভয়টাই আছে। ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগি এগুলা জোড়া সাতশো টাকা হয়ে থাকে। আর দেশি মুরগি এগুলা জোড়া প্রতি পিস এগুলা সাড়ে তিনশো চারশো টাকা করে প্রতি পিসের দাম হয়ে থাকে। এখানে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মুরগি, আবার টাইগার মুরগিও আছে। তো ফার্মি মুরগি এগুলা জোড়া কিন্তু মোটামুটি এগুলা একশো দেড়শো টাকা করে পার পিস হয়ে থাকে এগুলা প্রতি পিসের দাম। আর যেগুলো বড় সাইজের এগুলা দুইশো আড়াইশো টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে দেখুন এই যে টাইগার ফার্মি মুরগিগুলো, এগুলো একশো দেড়শো টাকা করে পার পিস। টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো একশো দশ টাকা করে পার পিস টাইগার মুরগির বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগি এগুলো মাশাআল্লাহ, মাত্র একশো দশ টাকা করে পার পিস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই।
এই তো আজকে কি কি মিরপুর এক নাম্বার হাটে আপনি আসেন?
হ্যাঁ ইনশাল্লাহ আসি প্রত্যেক শুক্রবারে।
আচ্ছা, শুধু শুক্রবারে। আচ্ছা, কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে মিশরি ফার্মে আসছি, তিতি মুরগি, তারপরে তার্কি মুরগি শেষ হয়ে গেছে, ব্রাহ্মা।
হ্যাঁ, আচ্ছা, এই মিশরি ফার্মিগুলো কত করে? এগুলা
মিশরি ফার্ম এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে পার পিস। বয়স কতদিন?
বয়স এটার আড়াই মাস।
আড়াই মাস বয়স। আর এগুলা কি মুরগি?
এনে এই যে ব্রাহ্মা আছে,
হ্যাঁ,
ব্রাহ্মা তেরোশো টাকা জোড়া।
কয়টা ব্রাহ্মা আছে? তিনটা, তিন পিস ব্রাহ্মা শুধু।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস চার পিস আছে। এই যে একটা
এই যে একটা চার পিস ব্রাহ্মা আছে, এটা তেরোশো টাকা করে জোড়া। আর তিতি মুরগিগুলা
তিতি মুরগি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া। আর এই যে এগুলা কত করে ফার্মি?
ফার্মে উপরেরটা এটা একই।
একই তিনশো টাকা করে পার পিস। কোয়েল পাখিও কি আপনার নাকি?
হ্যাঁ, কোয়েল পাখি আমার।
কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি পঞ্চাশ টাকা পিস.
পঞ্চাশ টাকা করে পার পিস কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে বেচা কেনার অবস্থা, দাম দর। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one four zero seven four nine eight two three eight, Keraniganj Hazratpur.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন? আচ্ছা, ডেলিভারি তো হবেই।
জি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই ফার্মিগুলো কত করে?
এই ফার্ম এগুলা ভাই একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা করে পার পিস। এগুলো বয়স কতদিন?
এটা বয়স পঞ্চান্ন দিন, চারটা ভ্যাকসিন করা।
চারটা ভ্যাকসিন করা, মাত্র একশো চল্লিশ টাকা করে পার পিস।
এই যে নিচেরটা আছে ছোট, এক মাস বয়স,
এক মাস বয়স। এটা কি ভ্যাকসিন করা নাকি?
এটা তিনটা ভ্যাকসিন করা, ওইটা একশো বিশ টাকা।
আচ্ছা, এটা একশো বিশ টাকা করে পার পিস। আর মাঝখানেরটা এটা,
হ্যাঁ, এটা আর উপরেরটা একই দাম।
এটার উপরেরটা একই দাম, একশো চল্লিশ টাকা করে পার পিস। আর কি আনছেন?
এই যে টাইগার মুরগি আছে,
টাইগার মুরগি, এগুলো বয়স কতদিন?
এটা বয়স পনেরো দিন,
আচ্ছা, এটা দাম কত করে যাচ্ছেন?
এটা একশো দশ টাকা পার পিস।
ভ্যাকসিন কি দেওয়া আছে?
হ্যাঁ, দুইটা ভ্যাকসিন করা।
আচ্ছা, আর এই নিচের গুলা
নিচের গুলার এটা একই,
একই, এগুলা সব একই প্রাইস?
হ্যাঁ একই প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার তো আপনার দেওয়াই আছে, তো অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ
আজকে মিরপুর এক নাম্বার হাট কেমন বেচা কিনা কেমন চলতেছে?
ভাই, মোটামুটি ভালোই।
আচ্ছা, এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি, এগুলা বয়স কতদিন,
এটা ভাই তিন মাস
কত করে জোড়া যাচ্ছেন?
ভাই, জোড়া ভাই ছয়শো টাকা লাগছে ভাই, একদম সস্তা।
আচ্ছা, আর এগুলা কি দেশি মুরগি?
না ভাই, এটা দিছি, এটা পাহাড়ি কই
পাহাড়ি মুরগি। আচ্ছা, এগুলা কি পিস সহকারে বেচেন না কেজি? কেজি কত করে পার পিস?
এটা ভাই পিস পাঁচ পিস চারশো টাকা ভাই।
আচ্ছা, আর এখানে নিচেরটা কি ভাই?
এটা হচ্ছে ভাই গোল্ডেন ফিজিয়ান
খুবই সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখুন, এটা কি জোড়া নাই শুধু সিঙ্গেল?
ভাই। এটা একটা আসির বাদির আসির বাদির উড়ে গেছে, আর এটা হলো নটটা।
এটা কি ওরাও পারে?
হ্যাঁ এটা উড়ে।
আচ্ছা, এই নটটা কত টাকা যাচ্ছে?
এটা ভাই ছয় হাজার টাকা দিচ্ছি ভাই বর্তমান।
ছয় হাজার টাকা।
এটা পিওর জোড়া থাকলে ভাই বাইশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো আর নিচেরটা
এটা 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 সাতশো টাকা, এটা আটশো টাকা দাম।
এটা দেশি মুরগি না?
আর এটা দেশের ভেজে এটা করস।
ক্রস। আচ্ছা, এটা ছয়শো টাকা দাম চাচ্ছেন। আর কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে ওই দোকান আরেকটা সামনে ভাই,
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো সেভেন একুশ সাত একুশ উনচল্লিশ সাতত্রিশ একষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আজকে বেচা কিনা চলতেছে কেমন?
ভালোই আছে। না, বেচা কিনা বেশি ভালো না।
আচ্ছা, বেশি ভালো না, তো একদিন চলবে একদিন চলবে না, এটাই এটাই কথা ব্যবসা বাণিজ্য। এখানে দেশি মুরগি এগুলা এগুলো কত টাকা করে পার পিস?
হ্যাঁ, দেশি মুরগি। তিনশো।
তিনশো টাকা করে পার পিস। আর এগুলা কি মুরগি?
টাইগার মুরগি
টাইগার মুরগি। এগুলো কত করে?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা করে পার পিস। এখানে বিশাল বড় একটা মোরগ দেখতে পাচ্ছি, মোরগটা কত?
মোরগটা দুই হাজার, সাড়ে তিন কেজি
দুই হাজার টাকা। দুই হাজার দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। দেখুন বিশাল বড় সাইজের একটা মোরগ, মাত্র দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো মোবাইল নাম্বার আছে?
আছে। মোবাইল নম্বর দিতে হবে জিরো ওয়ান নাইন এইট থ্রি এইট জিরো এইট six two eight.
দেন মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি হবে নাকি এসে দেখে শুনে নিতে হবে?
ডেলিভারি হইব, আইয়া দেখি ইউনিয়ন নিলে আরো বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন চলতেছে?
এই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, চীনা হাঁস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, না শেষ পর্যায়ে একশো পাঁচ আনছিলাম,
আচ্ছা, জোড়া কত করে এগুলা?
তিনশো পঞ্চাশ করে বেচছি।
তিনশো পঞ্চাশ টাকা করে। আর দেশি হাঁসগুলা একশো পঞ্চাশ।
আর খাকি ক্যাম্বেল বেচছি একশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে বাজিকার পাখি দেখতেছি কিছু,
বাজিগর আপনার ছয়শো পঞ্চাশ করে আসতেছে,
ছয়শো করে বিক্রি করা হচ্ছে। আর কোয়েল পাখিগুলা?
একশো বিশ জোড়া।
আচ্ছা, এখানে বাচ্চা সহ বাজিকার আছে,
হ্যাঁ, ফ্যামিলি সহকারে এটা
ফ্যামিলি সহ কত এটা?
ষোলোশো ষোলোশো টাকা এটা পাঁচটা বাচ্চা একই দাম।
ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর নিচের কোয়েলটা একই দাম।
হ্যাঁ, নাই মুরগি একজনের।
এই মুরগিগুলো আপনার? আর একজনের মুরগি। তো এই মোরগটা কিন্তু খুবই সুন্দর। তো এটা কি বিড়াল নাকি?
বিড়াল আছে, বিড়াল। হ্যাঁ, বিড়াল রাশিয়ান।
পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছেন। বয়স কতদিন?
বয়স তিন মাস হয়ে গেছে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
আট হাজার টাকা।
আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
জিরো নাইন zero eight nine double two five zero one two one.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন তামান্না পার্ক, এক নম্বর।
ভাই এই মুরগিগুলো কি মুরগি এগুলা?
এগুলো পাহাড়ি মুরগি ভাই, বারো মাস ডিম পারে এগুলো।
বারো মাস ডিম পারে পাহাড়ি মুরগি। এগুলো কি এখন ডিম পারতেছে রানিং?
না, এখন মোটামুটি আরো এক মাস সময় লাগবে ডিম পাড়তে।
এক মাস আরো মোটামুটি সময় লাগবে। এগুলো পিস কত করে যাচ্ছেন?
চারশো টাকা পিস।
চারশো টাকা করে পার পিস। আর নিচের গুলা এগুলা কি মুরগি ভাই?
এই ফার্মি মুরগি
আচ্ছা, এগুলা কত করে পার পিস?
একই, সব দাম একই, চারশো টাকা, সাড়ে চারশো
সব একই দাম। এগুলাও একই দাম। এগুলো কি পাহাড়ি গুলা না?
পাহাড়ি।
পাহাড়ি গুলা এগুলো চারশো টাকা করে পার পিস। এই যে নিচে দেখতে পাচ্ছেন পাহাড়ি মুরগি, এগুলোও কিন্তু চারশো টাকা করে পার পিস। দেখুন এই যে অসংখ্য আছে। এই সাইডে কি এই যে ব্রাহ্মা গুলো আপনার?
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one three nine three seven six one.
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে বেচা কিনা মিরপুর একের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো।
এগুলো ভাই এখানে কিছু ফার্মি মুরগি আমরা দেখতে পাচ্ছি, এগুলা বয়স কতদিন?
এগুলো ভাইয়া চার থেকে সাড়ে চার মাসের মধ্যেই।
আচ্ছা, এগুলা কত করে পার পিস চাচ্ছেন আজকে?
পার পিস চারশো টাকা।
চারশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।